আসসালামু আলাইকুম এভরিওয়ান। দুবাই ভিজিট ভিসা, ওয়েল আমি চিন্তা করছিলাম যে ভিজিট ভিসা অথবা এমপ্লয়মেন্ট ভিসা, ইনভেস্টর ভিসা, এই সকল ভিসাসগুলো নিয়ে একটা পজিটিভ ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। বাট রিসেন্টলি আমাদের যে এক্সপেকটেশনস ছিল যে 3 তারিখ থেকে আমরা একটা খুবই ভালো একটা নিউজ পাবো এবং আপনাদের সাথে শেয়ার করব, সেরকম কোনো নিউজ পাই নাই। 3 তারিখ আজকে, এখন বিকেল 5টা বাজে, টিল now কোনো গুড নিউজ পাই নাই যেটা আসলে আপনাদের সাথে শেয়ার করতে পারবো অথবা যেটা শেয়ার করলে আপনারা উপকৃত হবেন। আমাকে অনেকে অনেক মেসেজ পাঠাচ্ছে, অনেকে ফোন দিচ্ছে যে ভাই আপনি তো বলছিলেন 3 তারিখে আমাদেরকে একটা রেজাল্ট জানাবেন যে কি হচ্ছে, সো আপনি কেন কোনো ভিডিও আপলোড করতেছেন না। মূলত তাদের জন্য আমার আজকের এই ভিডিও, যারা আমাকে অনেকবার কল দিছেন, মেসেজ করছেন যে একটা ভিডিও আপলোড করার। মূলত ভিজিট ভিসা নিয়ে আপনাদের অনেক অনেক কোয়েরিজ যে ভিজিট ভিসাগুলো চালু আছে কিনা অথবা হচ্ছে কিনা। ওয়েল, নাম্বার 1 আমি ভিজিট ভিসা নিয়ে বলি, ভিজিট ভিসা এখন চালু নাই। আমাকে যারা মেসেজ করতেছেন তাদের মধ্যে আবার এক শ্রেণীর মানুষ বলতেছেন যে আমাদেরকে কোনো দালাল বলছে অথবা কোনো এজেন্ট বলছে যে তারা আমাদেরকে ভিজিট ভিসা বের করে দিবে। আর যদি আমার কাছে সেই ক্ষমতাটা থাকতো যে আপনাদেরকে ভিসা বের করে দেওয়ার, ডেফিনেটলি আমি ট্রাই করতাম ভিসাটা করে দেওয়ার জন্য। বাট আপনারা একটু মাথা খাটায় চিন্তা করেন, আমার কাছে মনে হয় না তাদের কাছে সেরকম অলৌকিক কোনো শক্তি আছে যে শক্তি দিয়ে তারা আপনাদেরকে ভিসাটা করে দিতে পারে। ব্যাপারটা থাকে বিশ্বাসের, যে আপনারা আমাদের উপর বিশ্বাস করতেছেন না তাদের উপর বিশ্বাস করতেছেন। ওয়েল, বিশ্বাস অবিশ্বাস আপনাদের হাতে। আমরা ভিসা করে দিতে পারলে আমাদের লাভ, ভিসা করতে পারতেছি না আমাদের লাভ না। আর তারা যদি ভিসা করে দিতে পারে সেক্ষেত্রে তাদেরও লাভ থাকবে, কিন্তু না করে দিতে পারলেও কিন্তু আপনাদের থেকে যেই অ্যাডভান্সটুকু তারা নিবে সেই অ্যাডভান্সটা আপনারা কি তাদের থেকে রিটার্ন নিতে পারবেন? আমি আমার এই কোয়েশ্চেন অ্যান্সারটা আপনারা জানেন। আর ভিডিওটা আপনারা করতে বলছিলেন দেখে করতেছি, আমি ভিডিও শেষ করে দিব। আবার বলতেছি, visit visa, employment visa, investor visa থেকে শুরু করে এমিরেটসের বর্তমানে বাংলাদেশি পাসপোর্ট হোল্ডারদের জন্য সকল ধরনের ভিসা বন্ধ আছে। এই পর্যন্ত যে খবর আমরা পাইছি, অ্যামনেস্টি 1 তারিখ থেকে শুরু হয়েছে সেপ্টেম্বরের এবং শেষ হবে অক্টোবরের লাস্ট পর্যন্ত। সো এই অ্যামনেস্টি পিরিয়ডে বাংলাদেশি পাসপোর্ট হোল্ডারদের কোনো ভিসা লাগার সম্ভাবনা নাই। I mean যারা আউটসাইডে আছেন, এমিরেটসের বাইরে আছেন, তাদের কোনো রকমের ভিসা লাগার সম্ভাবনা নাই। যারা ইনসাইডে আছেন তাদের ভিসা ট্রান্সফার হচ্ছে, তাদের ভিসা লাগতেছে, তারা নতুন লাইসেন্স করতে চাইলে লাইসেন্স করতে পারতেছে, সবই করতেছে তারা। বাট যারা আউটসাইড অফ এমিরেটস আছে তাদের কোনো ভিসা লাগতেছে না। সো দালালদের থেকে সাবধান, প্রতারকদের থেকে সাবধান, এজেন্সিগুলো যারা আপনাদেরকে ভিসা দিতে পারবে বলে সিওরিটি দিচ্ছে তাদের থেকেও সাবধান। আল্লাহ হাফেজ।